মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা। কইছেন, সুন্দর করে কইছেন। রওজা মোবারকে বারবারে নিও, আরে কদম মোবারকে চুমিতে দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার রুহ বের হতে হাসি, ও আমার তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। ও হায় হায় রওজা মোবারকে বারবারে নিও, নবী গো কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে, ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। ও মরণে চেহারা মোবারক দেখায় আকা, মর হে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, বলো না কাছে বসে কালিমা। যে যে চিনেছে সেই তো কিনেছে, কথা কয় না। যে চিনে নাই সে কিনে নাই। আব্বা জানরে আমার রমজানুল মোবারক আসতেছে, আসতেছে না আবার? রমজানুল মোবারক আইন ছিল, স্ত্রীর কাছে যদি কেউ রোজায় যেতে চায় ইফতার করার পরে এশা পর্যন্ত যাওয়ার অনুমতি। কিন্তু ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন হঠাৎ করে তারাবির পরে, তারাবি নামাজের পরে ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ব্রেক ফেল হয়ে গেছে। কি হয়েছে? কথা কয় না কথা কয় না, কি ফেল হয়েছে? রামমনের বাজারে গাড়ি থামবো, একবারে এক টানে গেছে গা, একটা বাজারে। একথা না কি কয় না, আত্মারপুর আর একতারপুর, এতবার ব্রেক করার কথা ছিল রামমনে, কিন্তু এক টানে ব্রেক ফেল,
ব্রেক করার কথা ছিল রামমনে, কিন্তু একটানে ব্রেক ফেল,
এতবার পুর চলে গেছে।
এতবার চলে গেছে।
রমজানুল মুবারক, আল্লাহর আইন হলো যদি কেউ স্ত্রীর কাছে যেতে চাও
যদি কেউ স্ত্রীর কাছে যেতে চাও
তাইলে এশারের আগে যাওয়া লাগবে।
তাইলে এশারের আগে যাওয়া লাগবে।
আমরা কেন নবী নবী করি, কেন রসুল রসুল করি, কেন রওজা মুবারকে গজল না ডাকলে ভাল লাগে না?
আমরা কেন নবী নবী করি, কেন রসুল রসুল করি, কেন রওজা মুবারকে গজল না দেখলে ভাল লাগে না?
এই গত অক্টোবরের 23 তারিখ আমি ছোট্ট একটা গজল লিখে নিয়ে আসি, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি।
এই গত অক্টোবরের 23 তারিখ আমি ছোট্ট একটা গজল লিখে নিয়ে আসি, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর
আমিন কয় না? আমার ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা নিয়ম ছিল এশারের পূর্বে যদি স্ত্রীর কাছে যেতে চাও এশারের পূর্বে যাবে,
নিয়ম ছিল এশারের পূর্বে যদি স্ত্রীর কাছে যেতে চাও এশারের পূর্বে যাবে,
এশারের পরে আর অনুমতি নাই।
এশারের পরে আর অনুমতি নাই।
কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন তারাবি পড়ে স্ত্রীর কাছে চলে গেল।
কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তারাবি পড়ে স্ত্রীর কাছে চলে গেল।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
আইন অমান্য হয়ে গেছে না?
আইন অমান্য হয়ে গেছে না?
কথা কয় না কা?
কথা কয় না কা?
আইন অমান্য হয়ে গেছে না?
আইন অমান্য হয়ে গেছে না?
আল্লাহ বলছে এশারের পূর্বে যাবা,
আল্লাহ বলছে এশারের পূর্বে যাবা,
কিন্তু ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা এশা পড়ে, তারাবি পড়ে, এরপরে তার স্ত্রীর কাছে চলে গেছে।
কিন্তু ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা এশা পড়ে, তারাবি পড়ে, এরপরে তার স্ত্রীর কাছে চলে গেছে।
ব্রেক ফেল হয়ে গেল, অন্যায় হয়ে গেল।
ব্রেক ফেল হয়ে গেল, অন্যায় হয়ে গেল।
ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় মারলেন, তোমরা কো হাবিবের কাছে যাওয়া যাবে না।
ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় মারলেন, তোমরা তো হাবিবের কাছে যাওয়া যাবে না।
জান্নাতের দ্বিতীয় টিকিটটা যিনি পেয়েছেন, যার কারণে কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাজিল হয়েছে।
জান্নাতের দ্বিতীয় টিকিটটা যিনি পেয়েছেন, যার কারণে কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাযিল হয়েছে।
এই সুবহানাল্লাহ মানি না জোরে কন।
এই সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই ওমরের জন্য কোরআনুল কারিমে ওমরের কথায় কমপক্ষে 22টা আয়াত নাজিল করেছে, যেই ওমর রসুলকে পাওয়ার জন্য বাবাকে ছাড়েন নাই, বাবার গলার মধ্যে ছুরি দিয়েছে, আপন মামার গলায় ওমর ছুরি দিয়েছে, মুনাফিকের গলায় ওমর ছুরি দিয়েছে।
আমার আল্লাহ ওমরের কথায় কমপক্ষে 22টা আয়াত নাযিল করেছে। যেই ওমর রাসূলকে পাওয়ার জন্য বাবাকে ছাড়েন নাই, বাবার গলার মধ্যে দিয়েছে, আপন মামার গলায় ওমর ছুরি দিয়েছে, মুনাফিকের গলায় ওমর ছুরি দিয়েছে।
ওই ওমর রব্বুল আলামিনের কোরআন মানার জন্য তিনি একটা দৌড় মারলেন, কারণ অন্যায় হয়ে গেছে।
ওই ওমর রব্বুল আলামিনের কোরআন মানার জন্য তিনি একটা দৌড় মারলেন, কারণ অন্যায় হয়ে গেছে।
রব্বুল আলামিন আইন করেছেন, রহমাতুল আলামিন আইন করেছেন, রমজান মাসে যদি কেউ স্ত্রীর কাছে যেতে মনে চায়, ইফতার থেকে একবারে এশা পর্যন্ত যাওয়া যাবে, এশার পর থেকে আগামীকাল ইফতার পর্যন্ত আর স্ত্রীর কাছে যাওয়া যাবে না।
রব্বুল আলামিন আইন করেছেন, রহমাতুল আলামিন আইন করেছেন। রমজান মাসে যদি কেউ স্ত্রীর কাছে যেতে মনে চায়, ইফতার থেকে একবারে এশা পর্যন্ত যাওয়া যাবে, এশার পর থেকে আগামীকাল ইফতার পর্যন্ত আর স্ত্রীর কাছে যাওয়া যাবে না।
আইন পাশ হয়ে গেছে।
আইন পাশ হয়ে গেছে।
ওমর এশারের পরে স্ত্রীর কাছে গেছে, একটা দৌড় মেরেছে, এমন একটা দৌড় মেরেছে, আমার রব্বুল আলামিন কয়, জিবরাইল, ওমর বন্ধুর কদম মোবারকে আসার আগে তুমি আমার বন্ধুর কাছে ওমরের জন্য একটা আয়াত নিয়ে যাও।
ওমর এশারের পরে স্ত্রীর কাছে গেছে, একটা দৌড় মেরেছে, এমন একটা দৌড় মেরেছে, আমার রব্বুল আলামিন কয়, জিবরাইল, ওমর বন্ধুর কদম মুবারকে আসার আগে তুমি আমার বন্ধুর কাছে ওমরের জন্য একটা আয়াত নিয়ে যাও।
কিয়ামত পর্যন্ত ওমরের জন্য বিশাল একটা স্যাক্রিফাইস সারা বিশ্বের উম্মতে মুহাম্মাদি পেয়েছে।
কিয়ামত পর্যন্ত ওমরের জন্য বিশাল একটা স্যাক্রিফাইস সারা বিশ্বের উম্মতে মুহাম্মদ পেয়েছে।
আলহামদুলিল্লাহ কি বলা যায় না?
আলহামদুলিল্লাহ কি বলা যায় না?
আরো জোরে কোন মারহাবা।
আরো জোরে মারহাবা।
বাজানদারি আমার ওমর দৌড় মারছে,
ওমর দৌড় মারছে,
এক দৌড় যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো ভাঙ্গালছি, কিশোরগঞ্জের বাসা, আমি ভাঙ্গালছি।
যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো ভাঙ্গালছি, কিশোরগঞ্জের বাসা,
কি ভাঙছ? রোজা ভাঙ্গালছি।
রোজা ভাঙ্গালছি।
কি ভাঙছে?
কি ভাঙছে?
রোজা ভাঙ্গালছি।
রোজা ভাঙ্গালছি।
আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ওমর, তোমাকে শুধু আমি ভালোবাসি না, আমার আল্লাহ রাব্বুল আলামিনও তোমাকে ভালোবাসেন।
আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ওমর, তোমাকে শুধু আমি ভালোবাসি না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসেন।
সুবহানাল্লাহ। শুধু ওমরকেই নয়, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যেই নবীর জন্য তোমার এত মর্যাদা, তোমার এত মায়া মহব্বত আল্লাহর তরফ থেকে, সেই নূরের নবী রহমাতুল লিল আলামিনকে রব্বুল আলামিন জানিয়েছেন, বন্ধু গো, আল্লাহ হিসাব করব না, হিসাব করা উচিত না,
শুধু ওমরকেই নয়, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যেই নবীর জন্য তোমার এত মর্যাদা, তোমার এত মায়া মহব্বত আল্লাহর তরফ থেকে, সেই নূরের নবী রহমাতুল আলামিনকে রব্বুল আলামিন জানিয়েছেন, বন্ধু গো, আল্লাহ হিসাব করব না, হিসাব করা উচিত না,
সুস্থ অবস্থায় গিয়েছি, অসুস্থ হয়ে কখনো আল্লাহর খানায় কাবা রসুলের রওজা মোবারকে যাই নাই।
সুস্থ অবস্থায় গিয়েছি, অসুস্থ হয়ে কখনো আল্লাহর খানায় কাবা রাসূলের রওজা মোবারকে যাই নাই।
কেন গেছি?
কেন গেছি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রব্বুল আলামিন তো এইটাও কুদরতি অন্তর মোবারকে চিন্তা করতে পারে, পাগলা তুমি তো সুস্থ অবস্থায় সারা জীবন আসছো, অসুস্থ হওয়ার পরে তো আসো নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রব্বুল আলামিন তো এইটাও কুদরতি অন্তর মোবারকে চিন্তা করতে পারে, পাগলা তুমি তো সুস্থ অবস্থায় সারা জীবন আসছো, অসুস্থ হওয়ার পরে তো আসো নাই।
কারণ আইয়ুব আলাইহিস সালাম যখন অনেক পাগল রব্বুল আলামিনের ফেরেশতাদের কাছে আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা করতেছেন, আল্লাহ ফেরেশতারা কইতাছে, হ্যাঁ তো আপনারা ভালোবাসবই।
কারণ আইয়ুব আলাইহিস সালাম যখন অনেক পাগল রব্বুল আলামিনের ফেরেশতাদের কাছে আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা করতেছেন, আল্লাহ ফেরেশতারা কইতেছে, হ্যাঁ তো আপনারা ভালোবাসবো।
কয় কেন?
কেন?
ভালোবাসার কারণ হলে আরে যে টাকা আপনি দিছেন, সুবহানাল্লাহ।
ভালোবাসার কারণ হলো আরে যে টাকা আপনি দিছেন, সুবহানাল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাম অনেক ধনী ছিল, হ্যাঁ রে যেই অর্থ আপনি দিছেন আপনারা ভালোবাসবো না তাই কারে বাসবো?
আইয়ুব আলাইহিস সালাম অনেক ধনী ছিল, হ্যাঁ রে যেই অর্থ আপনি দিছেন আপনারা ভালোবাসবো না তাই কারে বাসবো?
আমার আল্লাহ কয় তাইলে তার অর্থ নিয়ে যাব।
আমার আল্লাহ তাইলে তার অর্থ নিয়ে যাব।
তাফসীর আসছে, অর্থ শেষ হয়ে গেল না।
তাফসীর আসছে, অর্থ শেষ হয়ে গেল।
এখন আইয়ুব আলাইহিস সালাম ভালোবাসা আরো বাড়ছে, সুবহানাল্লাহ কন।
এখন আইয়ুব আলাইহিস সালাম ভালোবাসা আরো বাড়ছে, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের প্রেম আরো বেড়ে গেছে।
আরো বেড়ে গেছে।
এখন ফেরেশতাদেরকে বলল, তোমরা বলেছিলাম আইয়ুব আলাইহিস সালামের ধন সম্পদের কারণে আমার আইয়ুব আলাইহিস সালাম অনেক ভালোবাসে, ধন সম্পদ নিয়ে গেছে, আইয়ুব তো আমার আরো বেশি ভালোবাসে।
এখন ফেরেশতাদেরকে বলল, তোমরা বলেছিলাম আইয়ুব আলাইহিস সালামের ধন সম্পদের কারণে আমার আইয়ুব আলাইহিস সালাম অনেক ভালোবাসে, ধন সম্পদ নিয়ে গেছে, আইয়ুব তো আমার আরো বেশি ভালোবাসে।
হ্যাঁ যে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ভেরি beautiful very beautiful ছেলে মেয়ে, এরা আপনারা ভালোবাসবো না, এত সুন্দর দিচ্ছেন, ছেলে মেয়েও মেরে লাভ।
হ্যাঁ, যে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার very beautiful very বিউটিফুল ছেলে মেয়ে, এরা আপনারা ভালোবাসবো না, এত সুন্দর দিচ্ছেন, ছেলে মেয়ে মায়েরা লাভ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার প্রেমের পরীক্ষা হবে, ছেলে মেয়েও মেরে ফেললেন রব্বুল আলামিন, সব ছেলে মেয়ে ইন্তেকাল হয়ে গেল।
তার প্রেমের পরীক্ষা হবে, ছেলে মেয়েও মেরে ফেললেন রব্বুল আলামিন, সব ছেলে মেয়ে ইন্তেকাল হয়ে গেল।
আইয়ুব আলাইহিস সালামের প্রেম আরো বেড়ে গেছে।
আইয়ুব আলাইহিস সালামের প্রেম আরো বেড়ে গেছে।
কয় রব্বুল আলামিন তারে যে সুন্দর বানাইছো, এত চমৎকার চেহারা মোবারক, আল্লাহর নবী তোমার নবী আইয়ুব আলাইহিস সালামের, এই জন্য সে তোমারে বলতে পারে না।
কয় রব্বুল আলামিন তারে যে সুন্দর বানাইছো, এত চমৎকার চেহারা মোবারক, আল্লাহর নবী তোমার নবী আইয়ুব আলাইহিস সালামের, এই জন্য সে তোমারে বলতে পারে না।
আমার রব্বুল আলামিন কয় তাহলে তারে অসুস্থ বানায় দেব।
আমার রব্বুল আলামিন কয় তাহলে তারে অসুস্থ অসুস্থ বানাইতে বানাইতে তার শরীরের মধ্যে গোশত আল্লাহ দিয়েছিলেন, গোশতগুলি পোকার জন্য খানা নির্ধারণ করলেন রব্বুল আলামিন।
অসুস্থ বানাইতে বানাইতে তার শরীরের মধ্যে গোশত, যেই গোশতগুলি আল্লাহ দিয়েছিলেন, গোশতগুলি পোকার জন্য খানা নির্ধারণ করলেন রব্বুল আলামিন। আইয়ুব আলাইহিস সালামের হাতের গোশতগুলি পোকায় খেয়ে ফেললো, আইয়ুব আলাইহিস সালামের পায়ের গোশতগুলি পোকায় খেয়ে ফেললো, অন্ধ হয়ে গেল, হাত দিয়া ধরতে পারে না, খাইতে পারে না, গোসল করতে পারে না, কোনো জায়গায় যেতে পারে না।
আইয়ুব আলাইহিস সালামের হাতের গোশতগুলি পোকায় খেয়ে ফেললো, আইয়ুব আলাইহিস সালামের পায়ের গোশতগুলি পোকায় খেয়ে ফেললো, অন্ধ হয়ে গেল, হাত দিয়া ধরতে পারে না, খাইতে পারে না, গোসল করতে পারে না, কোনো জায়গায় যেতে পারে না।
আইয়ুব আলাইহিস সালামের প্রেম আরো বেড়ে গেল।
আইয়ুব আলাইহিস সালামের প্রেম আরো বেড়ে গেল।
আইয়ুব আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তোমার কাছে আমার একটা দাবি কর আল্লাহ, আমার ছেলে মেয়ে নিয়ে গেছো, আমি আইয়ুবের কোনো কমপ্লেন নাই, আমার ধন সম্পদ নিয়ে গেছো, আমার কোনো কমপ্লেন নাই, আমার সৌন্দর্য নিয়ে গেছো, আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু রব্বুল আলামিন আর একটা কথা তোমারে জানিয়ে দেয়, আমি একদিন একটা কাজ করেছিলাম, আমার রহিমা, আমার প্রাণপ্রিয় রহিমা, আমার স্ত্রী, আমার ওয়াইফ আমাকে বললো, এই কাজটা তুমি কেন করলা?
আইয়ুব আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তোমার কাছে আমার একটা দাবি আল্লাহ, আমার ছেলে মেয়ে নিয়ে গেছো, আমি আইয়ুবের কোনো কমপ্লেন নাই, আমার ধন সম্পদ নিয়ে গেছো, আমার কোনো কমপ্লেন নাই, আমার সৌন্দর্য নিয়ে গেছো, আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু রব্বুল আলামিন আর একটা কথা তোমাকে জানিয়ে দেয়, আমি একদিন একটা কাজ করেছিলাম, আমার রহিমা, আমার প্রাণ প্রিয় রহিমা, আমার স্ত্রী, আমার ওয়াইফ আমাকে বলল, এই কাজটা তুমি কেন করলা?
কি করেছিল?
কি করেছিল?
পোকা একটা খাইতে খাইতে পেট ভরে জমিনের মধ্যে পড়ে গেছে।
পোকা একটা খাইতে খাইতে পেট ভরে জমিনের মধ্যে পড়ে গেছে।
আইয়ুব আলাইহিস সালাম আবার ওই পোকাটারে ধইরা যেই জায়গা থেকে পড়ে গিয়েছিল ওই জায়গায় লাগিয়ে দিলেন।
আইয়ুব আলাইহিস সালাম আবার ওই পোকাটারে ধইরা যেই জায়গা থেকে পড়ে গিয়েছিল ওই জায়গায় লাগিয়ে দিলেন।
মা রহিমা রহমাতুল্লাহি আলাইহা তিনি চক্ষু মোবারকের পানিগুলি ছেড়ে দিয়ে কান্দে, তুমি এটা কি কাজ করলা?
মা রহিমা রহমাতুল্লাহি আলাইহা তিনি চক্ষু মোবারকের পানিগুলি ছেড়ে দিয়ে কান্দে, তুমি এটা কি কাজ করলা?
কয় মনে হয় পোকাটার পেট ভরে নাই, খালি পেটে মনে হয় জমিনের মধ্যে পড়ে গেছে, এই জন্য আবার তাকে আমি ধইরা আমার খাওয়ার জায়গায় আমি বসায় দিলাম।
মনে হয় পোকাটার পেট ভরে নাই, খালি পেটে মনে হয় জমিনের মধ্যে পড়ে গেছে, এই জন্য আবার তাকে আমি ধইরা খাওয়ার জায়গায় আমি বসায় দিলাম।
রব্বুল আলামিন দেখছে কি দেখছে না?
রব্বুল আলামিন দেখছে কি দেখছে না?
রব্বুল আলামিন বড় খুশি হয়ে গেলেন।
রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন।
আইয়ুব আলাইহিস সালামের প্রেম আরো বেড়ে গেল।
আইয়ুব আলাইহিস সালামের প্রেম আরো বেড়ে গেল।
আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, মাওলা, মাওলা রে, ওরে মাওলা, যার মাজার শরীফ ওমানে সালালায় এসি লাগায় রাখছে চারটা, মানে আরব দেশেও মাজার জিয়ারত আছে, মারহাবা কয় না, চারটা এসি লাগানো।
আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, মাওলা, মাওলা রে, মাওলা, যার মাজার শরীফ ওমানে সালালায় এসি লাগায় রাখছে চারটা, মানে আরব দেশে মাজার জিয়ারত, মারহাবা কয় না, চারটা এসি লাগানো।
আল্লাহ যদি বাঁচায় আগামী এপ্রিলের 24 তারিখে ইনশাল্লাহ আবারও আমি ওমানে যাব, আল্লাহ যদি আমার হায়াত দেয়।
আল্লাহ যদি বাঁচায় আগামী এপ্রিলের 24 তারিখে ইনশাআল্লাহ আবারও আমি ওমানে যাব। আল্লাহ যদি আমার হায়াত দেয়।
দাদা হুজুর কেবলার কাছে নালিশ কইরা আসছি, আমার মাজার শরীফে যেই দাদা হুজুর শুয়ে আছে ওনার কাছে আবদার করে আসছি, দাদা আমি আবারও ইমরান আলাইহিস সালামের কাছে একটু যেতে চাই, আবারও আইয়ুব আলাইহিস সালামের কাছে একটু যেতে চাই, আবারও সালেহ আলাইহিস সালামের কাছে একটু যেতে চাই, আবার হুদ আলাইহিস সালামের কাছে আমি একটু যেতে চাই।
দাদা হুজুর কেবলার কাছে নালিশ কইরা আসছি, আমার মাজার শরীফে যেই দাদা হুজুর শুয়ে আছে ওনার কাছে আবদার করে আসছি, দাদা আমি আবারও ইমরান আলাইহিস সালামের কাছে একটু যেতে চাই, আবারও আইয়ুব আলাইহিস সালামের কাছে একটু যেতে চাই, আবারও সালেহ আলাইহিস সালামের কাছে একটু যেতে চাই, আবার হুদ আলাইহিস সালামের কাছে আমি একটু যেতে চাই।
মনে হয় ইনশাল্লাহ মনে হয় অনুমতি পেয়ে গেছি, আর ভিতরের কথাগুলি বলবো না।
মনে হয় ইনশাআল্লাহ মনে হয় অনুমতি পেয়ে গেছি, আর ভিতরের কথা বলবো না।
আইয়ুব আলাইহিস সালামের রওজা শরীফে গেলাম, যেই পানি দিয়া 18 বছর বা 7 বছর পরে যেই পানি দিয়া গোসল কইরা তিনি সুস্থ হয়ে গেলেন, ওই পানিতে আমি 1.5 ঘন্টা পর্যন্ত ডুবাইলাম।
আইয়ুব আলাইহিস সালামের রওজা শরীফে গেলাম, যেই পানি দিয়া 18 বছর বা 7 বছর পরে যেই পানি দিয়া গোসল কইরা তিনি সুস্থ হয়ে গেলেন, ওই পানিতে আমি 1.5 ঘন্টা পর্যন্ত ডুবাইলাম।
এই জন্য ডায়াবেটিস হইছে চিন্তা লাগে না, বিভিন্ন অসুখ হয় চিন্তা লাগে না, কারণ আমি তো আইয়ুব আলাইহিস সালামের ওই কুয়ার পানি দিয়া 1.5 ঘন্টা আমি সাঁতরাইছি আর গোসল করেছি।
এই জন্য ডায়াবেটিস হইছে চিন্তা লাগে না, বিভিন্ন অসুখ হয় চিন্তা লাগে না, কারণ আমি তো আইয়ুব আলাইহিস সালামের ওই কুয়ার পানি দিয়ে 1.5 ঘন্টা আমি সাঁতরাইছি আর গোসল করেছি।
দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, সবাই কামলেওয়ালা আমার জানের জান। হায় হায় নবীর ভালোবাসা ঈমান। সবাই একটু হাত তুলেন দিতে কেমন লাগে? মারহাবা কন। আমার বাতিটাও জ্বালাই, বাতিটা দাও, সবাই মোবাইলের লাইট জ্বালান দিয়ে একটু দেখি কেমন লাগে। মহব্বতে জ্বালান, আমারটা জ্বলছে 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 জ্বলছে। তাইলে সবাই আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার, সবাই মনে জল্পনা কল্পনা যাব আমি, সবাই যাব আমি সোনার মদিনা, বলো মাশাআল্লাহ। আই আবার যাব আমি সোনার নবী নবী গো যাব আমরা। আহাই আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা। হায় হায় মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার খুশি, নবী ভালোবেসে তৃপ্তি মিটে না নবী। মারহাবা। আরে আবার ভালোবেসে তৃপ্তি নবী নবী গো যাব আমরা সোনার। আয় আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু, এই মধু কোথাও মিলে না নবী। আরে আবার এই মধু কোথাও নবী নবী গো যাব আমরা। হাত নামান মনে জল্পনা কল্পনা যাব আমরা। সবাই কইতাছেন না? সবাই কইতাছেন না? তাইলে সবাই এক এক সুন্দর করে কইবেন, তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো। দেখছে কত সুন্দর করে কইছেন। আল্লাহ আপনাদের সাথে আমারও আল্লাহর বন্ধু হিসাবে কবুল করুন। আপনাদের সাথে, আমার সাথে না, আপনাদের সাথে যেন আল্লাহ আমার ফ্যামিলি, আমার রুহানি সন্তান সহ দাদা হুজুর কেবলা সমস্ত সন্তান, সমস্ত সুন্নি ভাই বাবাদের কাছে যেন আল্লাহ ওলি আল্লাহর মাকাম দান করে। আমিন কয় না, আমিন কয় না? তাহলে সবাই একটা জবানও বন্ধ রাখবে না। তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় সবাই তোমরা একটু চুপ করো, দিয়ে পিছনে হারা কয় কিনা একটু হন্যা লই।
তোমরা একটু চুপ করো, পিছনে কয় কিনা একটু হইনা লই।
হ্যাঁ, তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো
না।
না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আবার তাহলে সব একসাথে কমো।
হ্যাঁ, আবার তাহলে সব একসাথে কমো।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো।
আরে থাকে না কো চিন্তা ভাবনা বলো,
আরে থাকে না বলো,
সবাই থাকে না কো চিন্তা ভাবো, নবী নবী গো যাব আমরা।
যাব আমরা।
কারা কারা মদিনায় যেতে তারা একটু হাত তুলে দেখা।
কারা কারা মদিনায় যেতে তারা হাত তুলে দেখা।
আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম দাদা, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম।
আল্লাহ রাসূল পাইতে বায়াত হইলাম দাদা, আল্লাহ রাসূল পাইতে বায়াত হইলাম।
লতিফ চান হয় না যে বদনাম, বাজান চান হয় না যে।
লতিফ হয় না যে বদনাম, বাজান হয় না যে।
আমি যেহেতু আমার হায়াত যেহেতু নিবু করে, তাই আমি আর থাকলাম না।
আমি যেহেতু আমার হায়াত যেহেতু নিবুনিবু করে, তাই আমি আর থাকলাম না।
খালি ও চা খাইতে খাইতে চলো, কথা কয় না কা।
খালি ও চা খাইতে খাইতে চলো, কথা কয় না চা খাইতে দাদা হুজুর বাচ্চা বাচ্চা বাংলাদেশের সেরা সেরা, আমি তো এই বাড়িওয়ালা, সেরা সেরা আলেম, সেরা সেরা আলোচক, তাদেরকে দাদা হুজুর বেছে বেছে দাওয়াত দেয়।
চা খাইতে দাদা হুজুর বাচ্চা বাচ্চা বাংলাদেশের সেরা সেরা, আমি তো এই বাড়িওয়ালা, যারা সেরা সেরা আলেম, সেরা সেরা আলোচক, তাদেরকে দাদা হুজুর বেছে বেছে দাওয়াত দেয়। কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
আমার দিলে এশক যাহা, আমার দিলে এশক যাহা বুলবুলেরও দিলে নাই, আমার ফুলে গন্ধ যাহা আর কোনো ফুলে নাই।
আমার দিলে এশক যাহা, আমার দিলে এশক যাহা বুলবুলেরও দিলে নাই, আমার ফুলে গন্ধ যাহা আর কোনো নাই।
কথা কয়।
কথা কয়।
এই জন্য বিভিন্ন ফুল দাদাই নিয়ে আসে এই স্টেজের মধ্যে, এক এক ফুল এক এক রকমের গন্ধ আপনাদেরকে দিয়ে যায়।
এই জন্য বিভিন্ন ফুল দাদাই নিয়ে আসে এই স্টেজের মধ্যে, এক এক ফুল এক এক রকমের গন্ধ আপনাদেরকে দিয়ে যায়।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
তাই ভাইজানরে সাক্ষী রেখে এখন ভাই আর কি জানি কাটির হাট নাই,
তাই ভাইজানকে সাক্ষী রেখে এখন ভাই কি জানি কাটির হাট নাই,
কই নাই, কাটির হাট ছিল হুজুরে, সম্মানিত
কই নাই, কাটির হাট ছিল হুজুরে সম্মানিত
এক মুদাররিস, সম্মানিত।
মুদাররিস, সম্মানিত।
এখন হুজুরে জামিয়ায়, মারহাবা কয় না।
এখন হুজুরে জামিয়ায়, মারহাবা কয় কোথায়?
কোথায়? জামিয়া আহমদিয়া সিরিকুটি রহমতুল্লাহ আলাইহির দোয়া প্রাপ্ত, নজর প্রাপ্ত, ফয়েজ প্রাপ্ত প্রতিষ্ঠান।
জামিয়া আহমদিয়া সিরিকুটি রহমাতুল্লাহি আলাইহির দোয়া প্রাপ্ত, নজর প্রাপ্ত, ফয়েজ প্রাপ্ত প্রতিষ্ঠান।
সেই প্রতিষ্ঠানে হুজুর কেবলা অলরেডি বর্তমানে বাচ্চাদেরকে দর্শ দিচ্ছেন।
সেই প্রতিষ্ঠানে হুজুর কেবলা অলরেডি বর্তমানে বাচ্চাদেরকে দর্শ দিচ্ছে।
হুজুরকে সাক্ষী রেখা নবীর চরণ মোবারকে থাকবো।
হুজুরকে সাক্ষী রেখা নবীর চরণ মোবারকে থাকবো।
চিটাগাঙ্গের ছেলেরা লিখেছে, নবী নবী করে আর কত কান আমি।
চিটাগাঙ্গের ছেলেরা লিখেছে, নবী নবী আমি।